Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আজকে হাজির। বাঙালির 12 মাসে 13 পার্বণ, সরস্বতী পুজো মিটে গেছে, কিন্তু উৎসবের তো কোনো শেষ নেই, উৎসবের কোনো শেষ হয়ও না। তো আজকে একটা নতুন একটা অনুষ্ঠান আছে, আমার ব্লগের নতুন অনুষ্ঠান। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। বাড়িতে সমস্ত গাড়িগুলো আছে, অনুষ্ঠানের যারা যারা এসেছেন তারা তারা রেখেছেন আমাদের বাড়িতে গাড়িগুলো। বন্ধুরা, বাড়ির সবারই নেমন্তন্ন আছে। তো মা রেডি হচ্ছে, মামারাও রেডি হচ্ছে। চলো মামার বাড়িতে যাওয়া যাক। আর এখান থেকে মমতা পাস করছে। তো চলো মামার বাড়িতে যাই। বাবা, এত তাড়া কিসে তোমাদের?
আমার তাড়া আছে, আমার তো জানিস সবসময় তাড়া লগ্নে আমার জন্ম।
কি সুন্দর, তুমি এত সেজেছো।
সেজেছি, এখানে দুলো পাল্টাইনি। তুই ওসব করিস না।
না, তোমাদের খুব সুন্দর লাগছে।
বাবা, বলকে অনেক দূর।
ওমা, তুমি রেডি? তুমি আর কত তৈরি করবা?
রেডি।
চুলটা আসলাম। কেমন লাগলো? কেমন হয়েছে অনুষ্ঠান? আমরা এখন যাবো। মামুনদের কেমন লেগেছে?
ব্লগটা বেশি করে কর।
এই তো তোমার জন্য তো বেরিয়ে আসলাম তোমাদের জন্য। তো নতুন ও প্রথম অনুষ্ঠান আমার ব্লগের নতুন, এবং আমার ব্লগের প্রথম আজকের এই অনুষ্ঠানটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। চলো বন্ধুরা, ওই দেখো আমার মা রেডি হয়ে আসছে। গিফটটা নিয়েছো? গিফট তো গিফটটা নিয়ে আসো। বাহ, সব রেডি তো। ঝাঁকানাকা ঝাঁকানাকা সব ড্রেস দিয়েছে, ঝাঁকানাকা ঝাঁকানাকা ঝাঁকানাকা। বড় মামি, মেজো মামি, না না খুব সুন্দর লাগছে, খুব ভীষণ সুন্দর। তোমাদের কি কখনো লাগে এরকম?
আর বলিস না,
ঋষি সব রেডি। বাবা, তোমরা তো একদম বিয়ে বাড়ি সেজেছো, সুন্দর, খুব সুন্দর লাগছে তোমাদের। বড় মামি,
ওরকম করছি, আমি তো খানি নেই।
বাবা মামা রেডি?
পেঁয়াজ নিয়ে গেলে তো দাম কম চলছে
কেন মামা? হাটের থেকে। বাবা রেডি? আমরা সব পরিবারে সব বান্ধবে আমরা চলেছি এখন অনুষ্ঠান বাড়িতে। এই চলো চলো চলো। তো বন্ধুরা, এখানে সরস্বতী পুজো হয়েছে,
আর এখানে গাইস বক্স আছে, এলে বক্স আছে গাইস।
তোমরা তাড়াতাড়ি আসো। হ্যাঁ গাইজ জানে। চ, আমাদের বাড়ির তিন বউ আসছে, বড় বউ পেছনে, মেজে বউ মাঝখানে, ছোট বউ সামনে। আর ওখানে আমার মায়ের সাথে বড় মামি গল্প করতে করতে খুব জমেছে।
মানে মনে হলো না তো তিন ভাই তিন বউ সবাই
আর এখানে ঋষিও খুব আনন্দ করতে করতে রাস্তা দিয়ে যাচ্ছে। হ্যাঁ, ওরা তিনজনের মনে হচ্ছে কেউ নেই আর, একা একা চলে যাচ্ছে।
যা মুখ আমার, আমার বর পারলে ডিভোর্স দেয়।
না চলে যাচ্ছে না, পেছনে তো আমরাও আছি।
দরকার নেই।
নিকুচি করেছে তোদের।
এমা, তোমাদের তিনজনের বরই কি ছেড়ে দিয়েছে তোমাদেরকে?
ওদের টাইম মতো খাওয়া।
না না, তোমাদের তিনজনের বর কি তোমাদেরকে ছেড়ে দিয়েছে? আগে আগে চলে যাচ্ছে। হ্যাঁ,
আমরা
এর মধ্যে দিয়ে এখন যাচ্ছি। এরকম করে আমার স্লিপ বেরিয়ে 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 গেছে লোকে। হ্যাঁ, এই ছোট বউ তাকাও, ছোট বউ।
এখানে কি সরস্বতী পূজা হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সরস্বতী পুজো প্যান্ডেল।
বিয়ের প্যান্ডেল।
এ খুব ভালো সরস্বতী করেছে এখানে।
ওই যে এখানে লিখে দিয়েছি সরস্বতী পুজো।
এই আমাদেরকে হাটে নিমন্ত্রণ, আমরা হাটের মধ্যে দিয়ে কোথায় যাচ্ছি?
হাত থেকে কিছু একটা কিনে নিয়ে চল।
হ্যাঁ, গিফট হাত থেকে তুলে নাও, দিয়ে বলো এখানে দিয়ে যাবো। তো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি আমাদের গন্তব্যে।
আমরা নেই।
হ্যাঁ তুমি ভালো? আমি ব্লগ করছি জানো, এই তো এই তো ব্লগ করতে করতে। তো সুন্দর এন্ট্রি গন্তব্যে আমাদের অনুষ্ঠানের বাড়ি, সামনের বাড়ি দাদাটার মেয়ের অন্নপ্রাশন, যে দাদাটাকে দেখালাম এক্ষুনি। তো চলো যাওয়া যাক, আসো জায়গায় আসি, চলো। কি হয়েছে তোমাদের? তোমরা কি হারিয়ে ফেলেছো? হ্যাঁ চলো অনুষ্ঠানের বাড়িতে দেখি কেমন লাগে বসে পড়তে।
ওই দেখ, তুই বলে এই যে বন্ধুরা আমি বসে পড়ি বলে বসি, যে সব করে বসে যাচ্ছিস।
হ্যাঁ, এসে কি বাজে কথা বলো না। না তো একটু বন্ধুরা দেখি বসে কেমন লাগে। হ্যাঁ, অনুষ্ঠান বাড়িতে এখানে বড় মামি, আমার পাশে বড় মামি বসে আছে, অনেক কিছু বলার ইচ্ছা করছে, মনে মনে বলছেও, কিন্তু না, তা কেটে দিই। বন্ধুরা এখন আমরা খেতে বসবো, তো চলো খাওয়া যাক। দেখি আমরা একে একে আসন গ্রহণ করব। তো বন্ধুরা এবার আমাদের পেপার বসে গেল, টেবিলের পেপার। আর এই টেবিলে বড় মামি, ঋষি, ওরা কিছু একটা বলছে, আমাকে উঠে দাঁড়াতে হলো। তো চলো খাওয়া দাওয়া শুরু করি। বসে পড়েছে, কেমন হচ্ছে খাওয়া দাওয়া, কেমন লাগছে? তো ভাইকে মুখটা দেখাতে বল, এটা হাই করে দে। তোর ডেকোরেশন, তুই ডেকোরেশন করিস তো? হ্যাঁ, সাইনবোর্ড দেখলাম তুলে। বন্ধুরা আমাদের এক্ষুনি জল আর মেনু কার্ড দিয়ে গেল, কি কি আছে দেখি।
তো তোমরা পড়ে নাও, mineral water, salad, fish cutlet, fried rice, butter paneer, সাদা ভাত, ভেজ ডাল, এঁচোড় চিংড়ি, ভেটকি পাতুরি, কাতলা কালিয়া, আমের চাটনি, পাঁপড়, দই, লট চমচম, রসগোল্লা। তো জমজমাট খাওয়া দাওয়া। তো বন্ধুরা আমাদের স্যালাড আর এই স্ন্যাক্স পড়ে গেছে, খেতে শুরু করে দিই।
তো বন্ধুরা আমাদের পাতে পড়ে গেছে এখন হচ্ছে ফ্রাইড রাইস, আর এর সাথে আছে হচ্ছে পনির। তো পনিরটাও দারুণ টেস্টি ছিল, যেমন ফ্রাইড রাইসটা তেমন পনিরটা। তো বন্ধুরা এরপর পড়ে গেল হচ্ছে সাদা ভাত, তার সঙ্গে হচ্ছে মুগের ডাল আর তার সঙ্গে এঁচোড় চিংড়ি। তো এবার পাতে পড়ে গেল হচ্ছে ভেটকি মাছের পাতুরি।
তো বন্ধুরা এবার আমরা খাবো হচ্ছে ভেটকি মাছের পাতুরি দিয়ে। কলা পাতাটাকে মুড়িয়ে ডাস্টবিনে ফেলে দিই। এবার শুরু করি খাওয়া।
গাইকে সুস্বাদু।
হুম, হ্যাঁ হ্যাঁ, হুম,
সুস্বাদু মনে হচ্ছে এটাই
দাও মাছের ঝোল দাও, কাতলা মাছ পড়ে গেল, অল্প দেবে। হ্যাঁ ব্যাস।
তো বন্ধুরা এবারে পড়ে গেল পাতে চাটনি, আমের চাটনি আর তার সঙ্গে আমার প্রিয় পাঁপড়।
খাচ্ছি প্লাস ক্যামেরা করে সবই করতে হবে। খুব ভালো হয়েছে, খুব সুন্দর।
এদিকে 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 ওদিকে দেওয়া হয়নি, দেওয়া হয়নি, দেওয়া হয়নি।
তো ইয়ার লট চমচম পড়ে গেল।
আর সব শেষে মিঠা পাতা পান। বিয়ে বাড়ি বলো কি অন্নপ্রাশন বাড়ি, এটাও আকর্ষণীয় খাবার।
তো বন্ধুরা তোমরা উঠে পড়ো, বলছি বন্ধুরা উঠে পড়ো।
আমার খাওয়া হয়ে গেছে, আমরা এখন বাড়ি যাবো।
কেমন লাগলো? এই দেখো এটা। তো বন্ধুরা হল দেখছো পুরো ফাঁকা, আমরা শেষ ব্যাচ ছিলাম, তো আমরা খেয়ে নিয়েছি। এখন খাওয়া দাওয়ার পর এবার সবাই মিলে এখন যাবো হচ্ছে বাড়িতে। ও পান খাওয়া বাকি আছে, আমার হাতে পান আছে। এবার হচ্ছে পান খাওয়ার পালা।
ওটা ভাগ্যে পড়েছিল আমার ছেলে, ও পাল্টে দিয়েছে।
হুম হুম,
ওটা দিয়ে দে, ওটা পড়েছে ওটা।
চলো পান খাওয়াই। এখানে এরাও পান খাচ্ছে আর গল্প করছে।
তো বন্ধুরা আজকে যার অনুষ্ঠান, যাকে ঘিরে এত কিছু, যাকে ঘিরে আমরা এত আনন্দ করলাম, আমাদের এই সামনের বাড়ির দাদাটার মেয়ের অন্নপ্রাশন ছিল, তো ওকে না দেখালে হয়।
ও আসছে। বাবা পুরো একদম ক্যামেরা সাই। কথা বলছে, হয়ে গেছে। আর কতদিন পরে ফোন দিতে হবে তোমাকে। এখানে হয়েছিল অনুষ্ঠানটা বন্ধুরা, এখানে হয়েছিল অনুষ্ঠানটা, যেহেতু আমরা লেট করেছি বলে তাই দেখতে পারিনি। তো চলো বাচ্চাটাকে তো দেখিয়ে দিলাম। গাইস আমাকে ছেড়ে চলে যাচ্ছ না? গাইস গাইস আমাকে ছেড়ে চলে যাচ্ছে। চলো হয়ে গেল অনুষ্ঠান, এখানেই শেষ। তো বাড়ি যাওয়া যাক। না না গান করছিল এক্ষুনি তোমরা তিনজনে। না না টাটা সবাইকে, টাটা। হ্যাঁ তো চলো বন্ধুরা টাটা, সবাই সবার মতন বাড়ি যাক, আমি আমার মতন বাড়ি ঢুকি। টাটা বন্ধুরা, তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট ব্লগে। তো আজকের ব্লগটা খুব ভালো লাগলো নিশ্চয়ই, বল বন্ধুদের খুব ভালো লাগবে নিশ্চয়ই। তো বন্ধুরা আজকের ব্লগটাকে এখানেই শেষ করছি। জমজমাট ভীষণ মজার ব্লগ হলো আমার ব্লগের প্রথম অন্নপ্রাশনের ভিডিও। তো আশা করি তোমাদের খুব ভালো লেগেছে। তো ভালো লাগলে একটাই কাজ, like comment share and subscribe. তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, good night.
আর ভিডিও শেষে তোমাদের জন্য কিছু ফটো দিয়ে দিলাম। এই দেখো আমাদের পুচকি সোনাটার ফটো, এটা আমাদের ফটো, আমার ফটো, আর এটা আমাদের গ্রুপ ফটো, মামা মামি সবাই মিলে, মামারা বাদ। আর এটা হচ্ছে ডেকোরেশনের ফটোটা। Thank you so much.